আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটি আপনাদের জন্য সুবিধাজনক এবং খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকের বিষয়টি হচ্ছে সার্ভিস এগ্রিমেন্ট। এই সার্ভিস এগ্রিমেন্টটি কতটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। সার্ভিস এগ্রিমেন্টটা অনেকেই বুঝেন না, সেজন্য আমি বলতে চাই, সার্ভিস এগ্রিমেন্টটা হচ্ছে এক প্রকার চুক্তিপত্র বা কন্ট্রাক্ট। বর্তমানে আমরা লক্ষ্য করতেছি অনেক রেজিস্টার ওয়ার্কার বিনা সার্ভিস এগ্রিমেন্ট ছাড়াই বিভিন্ন জায়গায় কাজ করতেছে এবং অনেক ক্ষেত্রে অনেকেই আপনাদের প্রাপ্য বুঝিয়া পাচ্ছেন না। এক্ষেত্রে আপনার যদি সার্ভিস এগ্রিমেন্ট করা থাকে, আপনি 100% গ্যারান্টি সহকারে আপনার প্রাপ্য বুঝিয়া পাইবেন। এমনকি সার্ভিস এগ্রিমেন্টে যেগুলি লেখা থাকবে, সবগুলি গ্যারান্টি সহকারে বুঝিয়া পাইবেন। এজন্যই আপনাদের অনুরোধ করতেছি, আপনারা যেখানে কাজ করবেন তার আগে অবশ্যই অবশ্যই সার্ভিস এগ্রিমেন্ট বানিয়ে নেবেন। এবার আপনাদের বলি সার্ভিস এগ্রিমেন্ট কিভাবে বানাতে হয়। আপনারা নিজেরাই নিজেদের মোবাইলে আপনারা সার্ভিস এগ্রিমেন্ট বানাতে পারেন। এক্ষেত্রে আপনারা আপনাদের মোবাইলের মেসেজের সার্ভিস এগ্রিমেন্টের লিংকে ক্লিক করে আপনারা চাইলে সার্ভিস এগ্রিমেন্ট বানাতে পারেন। আর যারা বানাতে পারবেন না, তারা জবপ্রোর তিনটা ব্রাঞ্চের মধ্যে মুহাররাক, মানামা, রফা, যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি আপনার সার্ভিস এগ্রিমেন্ট বানিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ থাকবে, আপনারা যেখানেই আপনারা কাজ করতেছেন, কাজ করার আগে আপনারা সার্ভিস এগ্রিমেন্ট বানিয়ে তারপর কাজ করবেন। সবশেষে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, বাহরাইনের গভর্নমেন্ট এবং রেজিস্টার পারমিটের রুলস মেনে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।